ওকে, চলে যাই পরবর্তী রাউন্ডে। আচ্ছা, এই রাউন্ডটার নাম অডিও ভিডিও রাউন্ড। এই রাউন্ডটাও কিন্তু আগের মতোই বাজার রাউন্ড বলছি, ভালো করে ভিডিওটা আগে দেখো। হ্যাঁ, টিমের প্রশ্ন। ভারতের উচ্চাঙ্গ শাস্ত্রীয় সঙ্গীত জগতে এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব এবং ভারতরত্ন জয়ী এই শিল্পী কে? বলো।
বিসমিল্লা খান।
বিসমিল্লা খান, তাই তো? আর টিম এ বলছে বিসমিল্লা খান। আমরা চ্যালেঞ্জের জন্য বাজার অন করছি, কোনো চ্যালেঞ্জ হবে না। দেখে নিই সঠিক উত্তর কি আছে। ওস্তাদ বিসমিল্লা খান।
I remember a lot. It was my second match with Pakistan in Holland. Still remember it was like yesterday it happened.
ভালো করে দেখেছো নিশ্চয়ই।
So that kind of a thing, I was also hearing, ki, yaar, ye, why is telling like this?
বিখ্যাত এই হকি প্লেয়ারের নাম কি হবে? pass ধরবো? ওকে, আমরা চ্যালেঞ্জের জন্য বাজার অন করছি।
But I never had this kind of, races or, कि लोग मुझे काला बुलाते हैं.
ও অসাধারণ, টিম F. দেখি মাইক্রোফোনটা দাও, বলো team F.
Over the years, when I
Major Dhyanchand.
হ্যাঁ,
became a senior most,
Major Dhyanchand.
Dhyanchand,
my junior used to call me Pillai Bhai, Anna.
একদম অসাধারণ।
I used to take that also.
-15 for team F.
I used to take
দেখেনি সঠিক উত্তর কি আছে? ধনরাজ পিল্লে বা পিল্লাই, মেজর ধ্যানচাঁদ নয় এটা, ঠিক আছে? -15 চ্যালেঞ্জ নিয়ে ভুল উত্তর দেওয়ার জন্য টিম এফ এবং টিম বি পাস করার জন্য 0। চলে যাবো টিম সি এর কাছে। টিম সি কে মাইক্রোফোনটা পাস করে দাও। এই জলপথটি আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে। এই পথে এভাবেই দুটি আলাদা জলস্তরের মহাসাগরের মধ্যে জলযান চলাচল করে। বিখ্যাত এই জলপথের নাম কি?
সুয়েজ করে দে, সুয়েজ খাল।
সুয়েজ খাল। ওকে, নিলাম। আমরা চ্যালেঞ্জের জন্য বাজার অন করছি। টিম এ মাইক্রোফোনটা একটু পাস করে দাও। বলো।
পানামা খাল।
পানামা খাল বলছে টিম এ, আর ওরা বলছে সুয়েজ খাল। কোনটা সঠিক হবে? দেখে নিই সঠিক উত্তর কি আসে। একদম পানামা খাল বা Panama canal. +15 for team A, 0 for team C. একটু মাইক্রোফোনটা পাস করে দাও টিম ডি কে। আন্দামান দ্বীপপুঞ্জের মধ্যে এরা কোন উপজাতি যারা বাইরের বিশ্বের সাথে কোনো যোগাযোগকে মেনে নেয় না? বলো।
জায়রো,
জাইরো,
সরি, জারোয়া, জারোয়া উপজাতি।
জারোয়া। ওকে, আমরা চ্যালেঞ্জের জন্য বাজার আউট করছি। কোনো চ্যালেঞ্জ কি হবে? মনে হচ্ছে হবে না। দেখিনি সঠিক উত্তর কি আছে। সেন্টিনেলি জনগোষ্ঠী, যেটাকে পাস করে দাও।
পুরুলিয়ার এই পাহাড়টির নাম কি সেটা বলতে হবে টিমি। বিখ্যাত পাহাড়, তুমি হয়তো ঘুরতে গেছো একবার, পুরুলিয়া গেছো? যাওনি? তাহলে এবার উত্তরটা জানার পর যাবে কিন্তু, হ্যাঁ, এটা ঘুরে আসবে। এখানটা কি শুটিং হয়েছিল বলো তো? ওই যে কোন মুভির এটা জানো সেটা? আচ্ছা ঠিক আছে, যাই হোক, পুরুলিয়ার এই পাহাড়টির নাম বলো কি হবে?
অযোধ্যা।
অযোধ্যা। ওকে, আমরা নিলাম, আমরা চ্যালেঞ্জের জন্য বাজারণ করছি।
যাক,
টিম বি চ্যালেঞ্জ করেছে। মাইক্রোফোনটা একটু দেখি,
আর আসবে না। এখন কিছুদিন এখানে থাকা যাবে।
বলো।
মামা ভাগ্নে।
মামা ভাগ্নে, অসাধারণ, দারুণ।
তুমি দেশে ফিরবে না? ফিরবো,
0 ফর টিম ই এবং -15 ফর টিম বি।
ফিরতেই হবে। এই ভূত যতদিন আছে ততদিন আমার শান্তি নেই।
দেখে নি সঠিক উত্তর কি আছে। জয়চণ্ডী পাহাড়। Okay, -15 for team B. চলে যাবো টিম এফ এর কাছে। মাইক্রোফোন টিম এফ তোমাদের। 15 ফর টিম বি। চ্যালেঞ্জ নিয়ে সঠিক উত্তর দেওয়ার জন্য Faraj Mukhopadhyay. 0 for team F. চলে যাবো টিম জি এর কাছে। বলো, ভালো করে শোনো। হ্যাঁ? বর্তমানে এই গানটি ঠিক কি কারণে খবরের শিরোনামে উঠে এসেছে?
অস্কারের মনোনয়নের তালিকায় এই গানটি এসেছে।
তাই কি? আচ্ছা ঠিক আছে, আমরা চ্যালেঞ্জের জন্য বাজারণ করছি। না, কোনো চ্যালেঞ্জ হলো না। নাম্বার নেবে? নেবে। +10 ফর টিম জি। এই গানটা এই প্রথম বাংলা কোনো গান যেটা অস্কারের জন্য নমিনেশন পেয়েছে। চলো টিম এইচ, তোমাদের প্রশ্ন আসছে, দেখো।
অপু উঠবি নি? ও অপু, পাঠশালায় যাবি নি? ও অপু, ওঠ বাবা।
পথের পাঁচালী দুর্গা চরিত্রে অভিনয়কারী,
অপু,
এই যে যাকে ডাকা হচ্ছে,
দুর্গা, দুর্গা, যা যা, অপুকে তোলগে তো, পাঠশালা যাবে আর এদিকে পড়ে পড়ে ঘুমোচ্ছে।
এই যে ইনি, ঠিক আছে, তো উনি সদ্য প্রয়াত হয়েছেন,
অপু তো বললো না।
তো ওনার নাম কি?
ও নতুন বউ, গরুকে খেতে যেতে দিচ্ছে তো?
যিনি এই চরিত্রটার জন্য কিন্তু বিখ্যাত হয়ে গেছিলেন, ঠিক আছে, তো ওনার নামটা বলতে হবে, ওই অভিনেত্রীর আসল নাম কি, যাকে দেখতে পাচ্ছি আমরা। হবে না? ওকে, আমরা চ্যালেঞ্জের জন্য বাজারণ করছি। টিম ডি প্রেস করেছে, মাইক্রোফোনটা পাস করে দাও।
অপু, অপু,
বলো।
উমা সেনগুপ্ত।
ওঠ, অপু, অপু।
উমা সেনগুপ্ত। দেখি সঠিক উত্তর দেখি কি আছে। উমা দাশগুপ্ত। -15 ফর, যেহেতু তুমি টাইটেল বলে ফেলেছো তাই কিছু করা যাবে না। -15 for team D. Okay.